আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকায় কিছু আমরা ওয়ান পিস টু পিস দেখাবো। আর এটা কিন্তু অনলাইন হিট একটা কালেকশন থাকবে ওয়েস্টার্ন টপসের ভিতরে, চমৎকার চায়না লেসের কালেকশন। এখানে র্যাফেল করা আছে, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। সাথে লং হিজাবের গাউন আছে। আচ্ছা, তো অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। ভিউয়ার শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা আছে, এখানে র্যাফেল করা আছে। হাতাটা হবে চায়না লেসের ভিতরে, এখানে কিন্তু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
এটা দেওয়া আছে
এটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা। কালার হবে আটটা কালার।
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
বডি বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার, এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। দেখেন এই যে এটা একটা কালার, এটা দেখেন, এটা সুন্দর একটা কালার, এটা কিন্তু হচ্ছে লেস করা আছে, এটার হাতাটা হবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনলি চারশো টাকা হোলসেল প্রাইস। ম্যাক্সিমাম বডি বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
এটা একটা কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা হবে।
সবচেয়ে লাস্ট টাইম
এটা হবে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে টু পিস।
two piece, same colour পায়জামা হবে।
এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে পায়জামাটা, সেম কাপড়। প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা
অনলি তিনশো পঞ্চাশ টাকায় খাদি কটনের টু পিস পাচ্ছেন ভিউয়ার্স। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
আচ্ছা, মিনিমাম এক পিসও নেওয়া যাবে?
এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এক পিসে পাইকারি দামই তো দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, পাইকারি দাম।
এক পিসও পাইকারি দামেই পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে কটনের ভিতরে, নিচে লেস করা আছে। বডি হবে ম্যাক্সিমাম আচ্ছা বিয়াল্লিশ।
এটা পায়জামার উপর পায়জামা কাজ করা হবে।
এটা কিন্তু হবে খুব সুন্দর ডিভাইডার একটা ডিজাইন করা, কালার আছে।
বিয়াল্লিশ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
সেম কালার পায়জামা হবে
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে কালারগুলো। আজকে সবগুলো কালার ডিজাইন কিন্তু নতুন আসছে, একদম নতুন কালেকশন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিসের শার্টসের দেখাবো, তাই না?
হ্যাঁ, এটা সাতশো,
আচ্ছা, এগুলো কিন্তু লং শার্ট, সবগুলো বাটন ওপেন করতে পারবেন, কটনের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা পাচ্ছেন, রং কষের তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা সেট।
তিনশো পঞ্চাশ টাকা।
একটা শার্ট কিনতে গেলেই নর্মালি তিনশো টাকা লাগে, বাট সেট পাচ্ছেন তিনশো পঞ্চাশে। এই যেটা হচ্ছে হোয়াইট কালার, অনেকগুলো কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
একটা ডিজাইন দেখো, পকেট কুর্তি।
এটা হচ্ছে পকেট কুর্তি, অ্যাশের অনিয়ন কালারের ভিতরে আছে। এটা প্যান্টটা, এটা কিন্তু একদম নতুন একটা প্রিন্ট, তাই না? এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ, নতুন প্রিন্ট এটা।
কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
টু পিসের লাস্ট ওয়ান ডিজাইন।
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে টু পিসের লাস্ট অন। আচ্ছা, এটা লাস্ট অন ডিজাইন, তাই না?
হ্যাঁ, লাস্ট ওয়ান ডিজাইন এটা।
এটাও শার্ট, লং শার্ট, এটা কিন্তু কুলসি কাটা লেস করা আছে।
হ্যাঁ, এটাও স্যার
এটাও টু পিসের সেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একদম কারাকারি অফার প্রাইস।
তিন কালার পায়জামা, তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, হাতার পোষণে কাজ করা।
এটা নারাকা।
এটা হচ্ছে নায়রা কাট।
হ্যাঁ, নারাকা
আচ্ছা, এটা নায়রা কাট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ মাত্র।
দুশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু লিলেন কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
বডি সাইজ কত ভাইয়া?
বডি হলো চুয়াল্লিশ, ফিতা করা ছত্রিশ পর্যন্ত করা যাবে।
চুয়াল্লিশ। ওকে, এটা কিন্তু যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবেন, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে অনেকগুলো।
কালার হবে আটটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন,
একটা আছে, এটাও নারাকা।
এটাও Naira cut, okay, same price. এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও সেম, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
এখন দেখা হলো গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ড, গোল লং গ্রাউন্ডের ভিতরে সিকোয়েন্স আমরা এই কাজ করা হবে, অনেক ঘের। এটাও দুশো পঞ্চাশ, বডি এটাও চুয়াল্লিশ।
দুশো পঞ্চাশ টাকা, বডি চুয়াল্লিশ,
ওকে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য বেস্ট কালেকশন। এটা ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
সেম দুশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, খুব সুন্দর একটা কালেকশন। এই যে এটা হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মেরুন কালার, এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, কারণ ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে অনেকে মানে মামা বাড়ি যান, নানা বাড়ি যান, অনেকে মারা যায় ডেলিভারি চার্জ না দিয়ে আর কি প্রোডাক্ট পাঠাইলে, তারপরে সব ওনারের নাম্বার ব্লক লিস্টে তো ফালান ফালানি, আবার রাইডারেরটাও ফালায়, তাই না?
হ্যাঁ, এক পিস পাইকারি। লাস্ট ওয়ান হ্যাঁ, রাইডার
আচ্ছা, তো এই জন্য কিন্তু ডেলিভারি চার্জ মাস্ট আগে হচ্ছে যে দিতেই হবে, ঠিক আছে?
লাস্ট ওয়ান colour.
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Nuha Fashion অনলাইন জন্য, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।